আসসালামু আলাইকুম। HSC 25 এবার আমি আজকে তোমাদের পাশের হার বা ফেলের হার কিভাবে কিরকম হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এক্সাম ভালো করে দাও, কিন্তু তোমাদের জন্য এবার মহা বিপদ। কিভাবে দেখো, প্রথমে তো আমি 24 সালের যে রেজাল্টগুলো দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে 24 বেস, ঠিক আছে, এসএসসি এবং এইচএসসি। আসো, 24 বেসে এসএসসি তে পাস করছে তোমার 83%, অর্থাৎ তোমার পাসের সংখ্যা 83, শতে 17 জন কি করছে, ফেল করছে। কোনটাতে? এসএসসি তে। আর এসএসসি তে তোমার 77% পাস, অর্থাৎ শতকরায় তোমার কত পার্সেন্ট ফেল? 23%, 23 জন ফেল, শতকরা 23 জন ফেল। এবার আসো, এসএসসি তে তোমার 1,80,000 তোমার কি পাইছিল, 24-এ A+ পাইছিল, ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি ধারণা নিলাম 24-এ এসএসসি তে A+ পাইছে 83%, সরি পাস হচ্ছে 83%, ফেল করছে 17। 24-এ এসএসসি 17%, 77% পাস, 23% ফেল। এবার তুমি দেখো এসএসসি 25-এ এসে এটা কিরকম হয়েছে, 25-এ এসে কি অবস্থা, কি পরিবর্তন হইলো, এটা দেখে তো তুমি তো অবাক হয়ে যাবা। 25-এ যে অবস্থা, এসে কি অবস্থা, 25-এ এসে তোমার এসএসসি তে পাস করছে তোমার 68%, ফেল করছে কত, 32, অর্থাৎ শতকরায় এসএসসি তে 32% ফেল করছে, ঠিক আছে। অর্থাৎ গতবারের তুলনায় তোমার গতবার পাস করছিল 83 24-এ, আর এখন করছে তোমার 68, অর্থাৎ 15% বেশি ফেল করছে। ক পার্সেন্ট বেশি? 15%। এবার তুমি ভাবো, যেখানে এসএসসি যদি 15% বেশি ফেল করে থাকে, তাহলে এর এসএসসি যে কত হতে পারে? এসএসসি পাস করছিল কত? 77, তাহলে 15 বিগ দাও, তাহলে হচ্ছে 62%। এটার মধ্যে তুমি যদি 15% বেশি ফেল করে মনে করো, তাহলে হচ্ছে 62%। আরো বেশি কমতে পারে ভাইয়া। আমি ফেলের সঙ্গে আমার মনে হচ্ছে এবছর এসএসসি 25-এর তোমার পাশের হার তোমার 55 থেকে 60-এর মধ্যে থাকবে, অর্থাৎ তোমার শতে 45 হতে 40 জন ফেল করবে। তাই তুমি এক্সাম ভালো করে দাও। এবারে A+ পাইছে মাত্র 1,40,000 বা 39, 40,000 নিচে, তার মানে এটা বোঝা যাচ্ছে তোমাদের সময়ে এ প্লাসের হার কমবে, তাহলে রেড অ্যালার্ট। কিন্তু এসএসসি 24 পরীক্ষা দিচ্ছে তিনটা, সাতটা, তোমরা দিবে সাতটা, আরো তিনটা বেশি, তার মানে তোমাদের এবার মারা খাওয়ার সম্ভাবনা বেশি। তাই মন দিয়ে পড়াশোনা করো। আসসালামু আলাইকুম।